ঈদ মানে আনন্দ, খুশি, সবার সঙ্গে নিজের আনন্দ সুখ ভাগাভাগি করা, বেড়াতে যাওয়া, ঘোরা, সবার সঙ্গে মজা করা। কিন্তু প্রত্যেকটা ঈদ কিন্তু সবার ক্ষেত্রে এক না। আমাদের রোজার ঈদটা ছিল খুবই একটা ভয়ানক ঈদ। চাঁদ রাতের দিন থেকে আমাদের কলোনোস্কোপি এন্ডোস্কোপির প্রিপারেশন ছিল। তো এখানে সবাই হাই দিচ্ছে। ওরা হচ্ছে আমাদের পাশের রুমে থাকতো, আমরা যে হোটেলটাতে ছিলাম আমাদের পাশের রুমমেট ছিল। তো আপুদের সঙ্গে বিউটি আপু, তারপরে ওনার ছেলের নাম হচ্ছে অনিক। তো ওদের সঙ্গে আমাদের একটা ফ্যামিলির মতো রিলেশন হয়ে গিয়েছে, এখনও আমরা যোগাযোগ আছে, কথা বলি মাঝে মাঝেই। তো ঈদের আগের দিন থেকে আমাদের প্রিপারেশন শুরু হয় এন্ডোস্কোপি কলোনোস্কোপির জন্য। তখন থেকে বাচ্চাকে না খাইয়ে শুধু পানির ওপরে রাখা হয়, আর ওয়াশরুমে ওর টয়লেটটা চেক করা হচ্ছিল বারবার। তো ওই দিন পার করার পরেও ঈদের দিন আমাদের ওটিতে নেয়ার ডেট আসলো বা টাইম আসলো। মানে এন্ডোস্কোপি কলোনোস্কোপির প্রিপারেশনটা হচ্ছে দুই দিন আগে থেকে করতে হয়। তো ওদের টাইম অনুপাতে আমাদের ঈদের দিন হচ্ছে প্রিপারেশনের লাস্ট টাইমিং। তো আমরা সকালবেলা চলে এসেছি, আবার শুরু হয়ে গেল খাবার, মানে পানি, স্যালাইন এগুলো খেতে হবে। এই যে যে মগটা দেখতে পাচ্ছেন সাদা, এটার মধ্যে ওরা পানি মেডিসিন মেক করে তারপরে বোতলে দেয় খাওয়ার জন্য। তো আমাদের সাড়ে তিনটা চারটার মধ্যে প্রিপারেশন কমপ্লিট হয়ে গেল। তারপরে ওদের এই ড্রেসটা দিয়েছিল ওটিতে ঢোকানোর জন্য, আর হাতে একটা ইনজেকশন দিয়ে কি যেন স্যালাইন বা ইনজেকশন কিছু একটা লাইন করবে এখন, ওটা আসলে আমি জানি না কি। তো দাঁড়িয়েছিলাম, আর এখানে অনিকেরটা হয়ে গিয়েছে, ওকে ওটি থেকে এনে এখন বেডে দিয়েছে জ্ঞান ফেরানোর জন্য, কারণ যেহেতু হাফ অ্যানেস্থেশিয়া করা হয় তো ওই টাইমটা প্রায় ত্রিশ মিনিটের মতো বাচ্চারা অজ্ঞান থাকে। তো এখন এখানে আমার বাচ্চা আর অঙ্কুশ, ওর নাম ছিল অঙ্কুশ, এই বাচ্চাটা কলকাতা থেকে গিয়েছে, ওরও পায়খানাতে সমস্যা ছিল, তো ওকেও কলোনোস্কোপি এন্ডোস্কোপি দুইটাই করানো হবে। তো ডক্টর ওকেও আমাদের মতো পিজিএস রিলেটেড সব মানে আইডিয়া করে ওকেও একটা টেস্ট দিয়েছে। তো ওর আর মজের জন্য এখন ডক্টর যে প্রিপারেশন নিচ্ছে এটা কমপ্লিট করবে। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো করে হয়। আমাদের যে এন্ডোস্কোপি কলোনোস্কোপি করা হয়, তো আমার ছেলের এন্ডোস্কোপিতেও ওর স্টমাকে একটা পলিপ ছিল, সেটা বের করা হয়। আর এই অঙ্কুশ বেবির ছিল কোলনের দিকে একটা পলিপ, তো এর জন্য ওর অনেক কনস্টিপেশন ছিল, প্লাস ব্লাড যেত। তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চাই সুস্থ হোক এটাই দোয়া করি। আমাদের ঈদটা ছিল এরকমই, কোনো রান্নাবান্না নেই, কোনো নতুন কাপড় চোপড় পরা, যাই হোক কিছুই ছিল না। তখন শুধু আল্লাহর কাছে এটাই চাওয়া ছিল যে সব কিছু যেন ওটির থেকে ভালো হয়, ওটির যত কাজ সব যেন, ওর পরীক্ষাগুলো, ওর টেস্টগুলো যেন সব ভালো আসে, এটাই আসলে আমাদের চাওয়া পাওয়া ছিল। যাই হোক, আল্লাহ সব কিছুই সহজ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। সব পরীক্ষা নিরীক্ষা ভালো হয়েছে। এবং ইন্ডিয়া থেকে আমাদের যখন রিপোর্টগুলো দেওয়া হয়, ওদের তো ওটির থেকে বের করার পরেই আমাকে ডেকে যখন পলিপটা দেখানো হয়, তারপরে আমাকে কম্পিউটার স্ক্রিনে ওর ভিতরে স্টমাক রিলেটেড যত সমস্যা ছিল বা কি হয়েছে, বাংলাদেশের ওর ট্রিটমেন্টটা কেমন ছিল, সব কিছুই আমাকে বলে, শেয়ার করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিছু করেন ভালোর জন্যই করেন। হয়তো বা এটা আমাদের ভাগ্যে ছিল, আসছে, বা যাই হোক যা চলছে সব কিছুতেই আলহামদুলিল্লাহ। আল্লাহ এর চাইতে আরও খারাপ কিছু করতে পারতো, বাট এখন আমার বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে সবার দোয়ায়, আল্লাহর রহমতে। তো আমাদের এই প্রিপারেশনটা, তারপরে ওটির এই সব কিছু শেষ করে আমাদের বাসায় গিয়ে যেতে প্রায় সন্ধ্যা সাতটা বেজে যায়। তারপরে বাচ্চাকে বাসায় গিয়ে রান্না করে তারপরে খাওয়াতে হয়, কারণ ওখানে আমার কোনো রিলেটিভ নেই, আমার মা বোন কেউ নেই। তো ওখানে বাসায় রান্না করলে এত পরিমাণে গরম ছিল, আমরা গিয়েছিলাম একদম ফুল একদম সামার টাইমে, তো তখন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকতো দিনের তাপমাত্রা। কিছু যদি রান্নাও করে যেতাম, বাসায় গিয়ে দেখতাম সব নষ্ট হয়ে একদম ফেনা উঠে নষ্ট হয়ে আছে। তো এর জন্য আর ওই দিন রান্না করা হয়নি। তো বাচ্চাকে নিয়ে যাওয়ার পরে রাতেরবেলা ওকে আমি একটু জাউ করে দিয়েছিলাম, আর ডাল, পাতলা ডাল দিয়ে ভাত দিয়েছিলাম। তো ওটাই আমাদের ঈদের খাবার ছিল বাচ্চাকে নিয়ে। তো আল্লাহ চাই না ওইরকম দিন বারবার দেখাক, বারবার আসুক, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ বলি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। ঈদ আমাদের কাছে কোনো ম্যাটার ছিল না, আমার বাচ্চার সুস্থতাই ছিল সবচাইতে বড়। আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো করে রাখবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমি আরও ছোট ছোট করে আরও কিছু শেয়ার করব। আমার লাইফে ঘটে যাওয়া এই এক বছরের মধ্যে অনেক কিছু হয়েছে, যেগুলো আসলে আমি এতদিন বাচ্চার জন্য আসলে মন মানসিকতা ভালো ছিল না, অনেক কিছু শেয়ার করতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ সব কিছু একটু একটু করে হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগে খারাপ লাগে যা যেমনই লাগে আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের এই ছোট্ট একটু ভালোবাসা, একটু সাপোর্ট, এটাই আমাকে আমার নতুন একটা ভিডিও বানানোর জন্য আমাকে অনেকটা সাপোর্ট করে।